হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আবার চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, কেউ যাই স্কিপ করো না। তো আমি ডালটাকে রান্না করার জন্য কড়াই পানি বসিয়ে দিয়েছি, পানি গরম করার জন্য। তো তারপরে রসুন আর মরিচ দিয়ে দেব। পেঁয়াজ আমি দিইনি ডাল রানলে, রসুন দিয়ে ডালটা রান্না করতে হয়। তো একটু গরম হয়ে গরম হয়ে এসেছে, এবার আমি ডালটা ধুয়ে নেব। তো ডালটা এবার আমি ধুয়ে নেব, পানি দিয়ে দিলাম। তো আমি একবার ধোবো ডালটাকে। মুসুর ডাল তো এমনি বাড়ির ডাল হলে আমি ধুই না, কিন্তু কেনা ডাল হলে, দোকানের ডাল হলে আমি ধুই। তো আমি এবার ধুয়ে নিচ্ছি। তো একটা জায়গায় আমি পানিটা ফেলে দিচ্ছি। তো এবার পানিটা আমি ফেলে দিলাম। তো এবার ডালটা আমি দিয়ে দিলাম। তো এবার ডালটা দিয়ে দেওয়ার পরে তো একটু ঢাকা চাপা দিয়ে দিতে হবে, তাহলে ডালটা সিদ্ধ হবে ভালো, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর কি। তো সব কিছু দেওয়া কমপ্লিট। এবার ঢাকা চাপা দিয়ে দিলাম আমি। মিনিমাম পাঁচ মিনিট পরে আবার আমি আসলাম, দেখছি ডালটা ফুটেছে কিনা। তো ডাল ডালটা ফুটে গেছে। তো ডালটা ফুটে গেছে। তো এবার আমি আবার আমি ঢাকা চাপা দিয়ে দেব, কিন্তু এখনও সিদ্ধ হয়নি। তো আমি আবার ঢাকা চাপা দিয়ে দিলাম পাঁচ মিনিট মতো। তারপরে পাঁচ মিনিট মত পাঁচ মিনিটের পরে আবার চলে আসলাম। তো এবারও এবার ডালটার পানিটা শুকিয়ে গেছে, সেজন্য এখনও সিদ্ধ হয়নি। মসুর ডাল রান্না করতে গেলে তো মানে সিদ্ধ হতে চায় না তাড়াতাড়ি। তো এবার আমি পানি দিয়ে দিছিলাম, তো এবার সিদ্ধ হয়ে গেছে। তো এবার লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে এবার হালকা ওই জিরে গুঁড়ো, বাড়িতেই মিক্সচারে জিরে গুঁড়ো করেছি সেটা, আর হলুদ। তো ভালো করে নেড়ে চেড়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম আমি। এবার নেড়ে চেড়ে নেওয়ার পর এবার আমি ডালটাকে ঘুটে নেব। তো এবার আমি একটা চামচি নিয়ে ডালটাকে ঘুটে নিচ্ছি, মিনিমাম পাঁচ মিনিট মতো ঘুটে নিচ্ছি, নাহলে দলা দলা হয়ে থাকবে, ভালো লাগে না ও বাবু ডাল খেতে। তো এবার ভালো করে আমি ডালটাকে ঘুটে নেব।
তো মিনিমাম পাঁচ মিনিট সাত মিনিট মতো ঘুটে নিতে হবে। তো আমি সেভাবেই ভালো করে ঘুটে নিলাম, ঘুটে নিচ্ছি। অড়ং দিয়ে ভালো হয়, আর এই চামচি দিয়ে ঘুটলে তো ভালো হয় না, অড়ংটা বাড়িতে নাই সেজন্য অড়ং দিয়ে আমি ঘুটতে পারলাম না, চামচি দিয়ে ঘুটছি আমি। তো ঘুটা কমপ্লিট। তো এবার আমি পানি দিয়ে দিয়েছি। দেখো একটা ডালও মানে আখড়া গোটা নেই, তো সম্পূর্ণটাই ঘুটে গেছে চামচিতে। তো এবার তেল পারবো আমি। আমি কড়াই বসেছি, বসে দিয়ে তেল হালকা তেল, মানে ডালে তো অত তেল ভালো লাগে না, হালকা তেল দিয়েছি আমি। হালকা তেল দেওয়ার পরে তাতে পেঁয়াজ দিয়েছি, মিনিমাম আধখান পেঁয়াজ দিয়েছি। অত ডালে অত পেঁয়াজ দিলে ডাল এমনি একটা মানে দেখবে সকালে ডাল রান্না করলে দুপুরে ডালটা মানে একটু টক টক কীরকম হয়ে যায়, ওটা পেঁয়াজ দিলে হয়ে যায়। আর ডালটা হচ্ছে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, সেজন্যে মানে পেঁয়াজ দিলেই নষ্ট হয়ে যাবে ডালটা। সেজন্য আমি হালকা পরিমাণে মানে আধখান এক কোনা পেঁয়াজ দিই যাতে ডালটা নষ্ট না হয়। তো আমি এবার দিয়ে দিলাম ডালটা তেলের পুরে।